আজ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশিদের জন্য খুবই গৌরবোজ্জ্বল এবং খুবই একটি আনন্দের দিন হিসেবে রচিত হলো নতুন করে। ছাত্র আন্দোলনের তোপে পড়ে Bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে পদত্যাগ করেন এবং তিনি হেলিকপ্টার যোগে দেশ ছেড়ে পালিয়ে যান।
এই আনন্দ মিছিল যেন বাংলাদেশিরা বহুকাল যাবৎ দেখে না।
এই শত শিক্ষার্থী শহীদের রক্ত বৃথা যায়নি।
একটা দেশের আসল শক্তি যে ছাত্ররা, তারা সেটা আবারও প্রমাণ করেছে। এবং প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে লক্ষ্য করলে একটু দেখা যায় যে প্রচুর মানুষ গণভবনে তালা ভেঙে, গেট ভেঙে, ওয়াল ভেঙে বা দেয়াল টপকিয়ে ভিতরে প্রবেশ করে যে যা পারছে তাই লুটপাট করছে। এ যেন ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে বারবার, কিন্তু তারপরেও মানুষ ইতিহাস থেকে কোনো শিক্ষা নিচ্ছে না। এবং এটাই ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষ কখনো ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এভাবে আর কত পূর্বে দেশ জানি না, কত পড়লে মানুষ মুক্ত হবে, স্বাধীন হবে, কারোরই জানা নেই। আজকের Dhaka এক অন্য Dhaka, আজকের দেশ এক অন্য দেশ, এক নতুন Bangladesh.